নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, এখন শীতের শেষ, গরমের শুরু, আর আমরা যারা ছাদ বাগান করছি, যারা নতুন বা পুরাতন, তারা তো নানা রকম ফুল গাছ করি। তার সাথে আমি কিছু আজকে নতুন ধরনের গাছ দেখাবো, যে গাছগুলো আমাদের দৈনন্দিন জীবনে সব সময় প্রয়োজন, সেই রকমই গাছ আমি নিয়ে এসেছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার আমি আপনাদের স্বাগত জানালাম। বন্ধুরা, আমরা ছাদে নানা রকম ফুল গাছ করি, তা শীতেই বলুন, গরমেই বলুন, পার্মানেন্ট ফুল বলুন, সিজন ফ্লাওয়ার বলুন, আবার কিছু কিছু ফলের গাছও করে থাকি। আবার এখন তো অনেকে সবজিও চাষ করে দেখাচ্ছেন। তবে এই নানা রকম ফুলের সাথে আমাদেরও কিছু গন্ধযুক্ত ফুল থাকে। এত গন্ধ, যেমন ধরুন হেনা, বেল, জুঁই, কামিনী, এইসব ফুল এত তীব্র গন্ধ যে অনেক সময় গাছের গোড়ায় সাপও এসে যায়। বন্ধুরা, যদি এই ফুল গাছের সাথে এমন কিছু গাছ থাকে যে গাছ থাকলে ফুল বাগানে কোনো সাপই আসবে না, তাহলে কেমন হয়? সেরকমই গাছ দেখাবো এই ভিডিওতে। আবার ধরুন, আজকাল মায়েরা বলো, বোনেরা বলো বা দাদারা ভাইরা সবাই রান্নাঘরে কিছু রান্না করেই থাকে। রান্না করতে গিয়ে ধরুন হাতে যদি ছ্যাঁকা লেগে যায় বা তেল পড়ে ফোসকা পড়ে যায়, যদি এমন কিছু গাছ থাকে সেই গাছের রস দিলে ফোসকাও পড়বে না, জ্বালাও করবে না, তাহলে কেমন হয়? সেরকম কিছু গাছও দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। আবার ধরুন এই এত ফুল গাছ আছে, নানা রকম ফুল গাছ, সব সময় ছাদে আসছে নানা রকমের কীট পতঙ্গ, তার সাথে আসছে ভীমরুল, বোলতা, আবার কাঠ পিঁপড়ে তো থাকেই। যদি ধরুন একটা কাঠ পিঁপড়ে কামড়ে নিল বা বোলতা কামড়ে নিল, তখন সেই যন্ত্রণা কমানোর জন্য এমন একটি গাছের যদি রস লাগান বা আঠাটা লাগান, তাহলে কমে যাবে। সেরমও গাছ দেখাবো আমার ছাদে আছে।
আবার ধরুন প্রত্যেকের বাড়িতেই আজকাল ডায়াবেটিস পেশেন্ট আছে, হার্টের পেশেন্ট আছে, ধরুন ধরুন হার্ট অপারেশন হয়েছে, আমার বাড়িতে তো আমার বাপি আছে, এরকম নানা রকমের বাড়িতে গুরুজন আছে, আর নানা রকম আজকে এরকম বাড়িতে থাকেই, নেই বললে চলবে না। সেসব রোগীদের জন্য কিছু গাছ আছে। ধরুন আবার অনেকের আজকাল পেটের সমস্যা, হজম হয় না, এমন কিছু গাছ আছে যেগুলো খেলে হজম ক্ষমতা মানে বাড়ে, হজমের দিক থেকে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই ফুলটা আমার আজকে ফুটেছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। পপি ফুল আজকে প্রথম ফুটেছে, আগে গাছ দেখিয়েছিলাম, এটা দেখালাম। যেহেতু শীতের শেষ, কিছু কিছু ফুল আমার লাস্টের দিকেই ফুটেছে, সেগুলো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তার সাথে দেখাবো কিছু আমাদের নিত্য প্রয়োজনীয় গাছ। প্রথমেই বলি এই রক্ত গাঁদা গাছ। গাঁদা গাছ সবাইয়ের খুবই পরিচিত। এই গাঁদা গাছটি এমন, ধরুন আমার বাড়িতে, আমার নিজেরই বলছি, আমার বাপির হার্ট অপারেশন হয়েছে এবং যাদের হার্ট অপারেশন হয় সেসব রোগীদের রক্ত তরল করে রাখতে হয় যাতে ঘন না হয় এবং কেটে গেলে খুবই সমস্যা, রক্ত বেরিয়ে যায়। সেই জন্য এই জব এই যদি গাঁদা গাছ রাখেন এবং এর পাতা যদি আপনি হাতে ঘষে যেখানে কেটে যাবে দেন, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যাবে। সেই জন্য বাড়িতে সব সময় গাঁদা গাছ রাখুন। এখন গাঁদা গাছ সব সময় করা যাচ্ছে, অল সিজন আপনি যে কোনো গাছ গাঁদা গাছ করতে পারেন। আমি তো এই গাঁদা গাছ করে রেখেছি, এটা সব সময় করা যায়। এরই প্রচুর উপকার আছে। দাঁতে হয়তো রক্ত বেরোচ্ছে, সেখানেও ঘষে দিয়ে দিতে পারেন। সেই জন্য গাঁদা গাছ অবশ্যই ছাদ বাগানে সারা বছর রাখুন। এই একটা এটা সহজ এই গাছ, এই গাছটার কোনো বিশেষ কোনো যত্ন করতে লাগে না। সেই জন্যে দেখুন আমি দেখাচ্ছি আমার ছাদে লাস্টের দিকে কত ফুল ফুটেছে, সেটাও আমি দেখাচ্ছি। যেরকম আপনার ছাদ বাগান সৌন্দর্যে ভরে যাবে, দারুণ দেখতে লাগবে, সেরকম আপনার জীবনে উপকারেও আসবে এই গাঁদা গাছ। তারপরে আরও কিছু আমি পরপর দেখাবো। আমার ছাদ বাগানটা খুবই বড়, দু সাইডে প্রথম দেখালাম, ওইদিকে আছে জবা গাছ, এদিকে নানা রকম ফল গাছ আছে, নানা রকম গাছ আছে। এবার ধরুন কিছু গাছ তার মধ্যে চা করেও খাওয়া যায়, আবার কিছু গাছ আছে দারুণ সেন্ট, নাড়ালে গাছের পাতায় হাত দিলে সেন্টও ছাড়ে এবং আমাদের খুবই উপকারী। এর সাথে দেখিয়ে দিচ্ছি এই গোলাপ ফুল, এই গোলাপ ফুলটাও ফুটেছে, সেটাও শেয়ার করছি।
এবং যেগুলো আমার লাস্টের দিকে ফুটেছে সেগুলো একটু আমি আপনাদের দেখিয়ে যাচ্ছি। যেহেতু ফুল গাছ ভর্তি, তার সাথে কিছু কিছু আমার নিত্য প্রয়োজনীয় গাছ আছে। এটা হচ্ছে ডায়ান্থাস, এটা লাস্টের দিকে এত ফুল দিয়েছে গাছটায়, দেখুন এই গাছটা সারা বছরই ফুল দেয়। আর এর ডাল থেকে তো প্রচুর চারা করাও যায়। দেখুন কত এর নানা রকম কালারও আছে এই ডায়ান্থাসের। এটা হচ্ছে জিরেনিয়াম, এটাও লাস্টের দিকে প্রচুর ফুল হচ্ছে। আর এরও ডাল থেকে চারা করা যায়। এ তো সারা বছর এই গাছটার ফুল দেয়। কিছু কিছু ফুল গাছ আছে যেগুলো আমি একটু দেখিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গ্ল্যাক্সোনিয়া, এর হচ্ছে এরকম ফুল, দেখুন এই যে একটা ফুটেছে, আর এই যে এখন আবার কুঁড়িও এসেছে। এই গাছটা সাধারণত একটু সেটের দিকে রাখতে হবে, এতে রোদ্দুরে বেশি পছন্দ করে না। পাতাগুলো ভেলভেট টাইপের, একটু ছায়াযুক্ত জায়গায় রাখলে এই গাছগুলো খুবই ভালো হয়। এটা হচ্ছে রোজমেরি, এই গাছও আপনি আপনার ছাদ বাগানে অবশ্যই নিয়ে আসুন। যারা এখনও আনেননি, পাড়ে পাশে আছে স্ট্রবেরি। এগুলো খুবই মানে উপকারী গাছ আমাদের জীবনে। আমরা তো ছাদ বাগান করছি, তার সাথে ফুল গাছের সাথে কিছু যদি এরকম দরকারি গাছ রাখি খুবই ভালো হয়। যেগুলো আমি করে থাকি সেগুলোই আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রোজমেরি, এটা হচ্ছে হজম শক্তি ভালো করে, বদহজমের সমস্যা কমায়, ফলে অ্যাসিডির সমস্যা দেখা দেয় না। এতে ভিটামিন এ ও সি থাকে, যা ত্বক ও চুলের জন্য খুবই উপকার। এবং এখন রোজমেরির তেলও পাওয়া যায়, আবার রোজমেরির চাও করে খাওয়া যায়। সেই জন্যে রোজমেরি অবশ্যই রাখুন। এটা হচ্ছে লেমন ঘাস। এই লেমন গাছ খুবই সহজে করা যায়। এর নিজের দেখুন দেখাচ্ছি, গ্যাস থেকে চারা হয় প্রচুর, মানে একসাথে হয়ে থাকে। এই লেমন গাছও হজমের সহায়তা করে। এটা একটা চাইনিজ ঔষধি গাছ হিসাবে এর পরিচিতি। পাকস্থলীর নানা রকম সমস্যা এ কম করে, কোষ্ঠকাঠিন্য এগুলো বদহজম থেকে রক্ষা করে, পেট ঠান্ডার কাজে এ থাকে। এটা হচ্ছে অরিগানো। অরিগানো একরকম পুদিনা টাইপের। এটা হচ্ছে এই পাতায় হাত দিলে দারুণ একটি সেন্ট ছাড়ে। আর এ হজম শক্তি বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিসও কমায়, কোলেস্ট্রলও কমায়। সেজন্য আমি কিছু গাছ রেখেছি। এটা হচ্ছে লজ্জাপতি। দেখুন লজ্জাপতি গাছ, এর শিকড় অনেক উপকারী। সেইগুলো আমি এখন বলছি না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। শিকড়ে অনেক কিছু কাজ হয়। এই লজ্জাপতি গাছও আপনি আপনার বাড়িতে একটা নিয়ে রাখুন। বন্ধুরা, তারপরে আরও আসছি, কিছু গাছ আমি দেখাবো আপনাদের। এটা হচ্ছে চেরি। এই চেরি গাছটি এখন সব সময় পাওয়া যাচ্ছে, খুবই সুস্বাদু খেতে, এর প্রচুর গুণ আছে। এটা calorie, protein, fibre, vitamin C, potassium এতে থাকে। আর এতে হৃদরোগ, ডায়াবেটিস এগুলো কম হয়। সেই জন্য আপনার ছাদ বাগানের একটা কোণের জায়গায় এই চেরিকে জায়গা দিন। আর এটা হচ্ছে সর্পগন্ধা। আগেই বললাম, এই গাছ রাখলে কোনো সাপ আসবে না। আপনি যতই সুগন্ধি ফুল গাছ করুন না কেন, এই গাছ অবশ্যই একটা বসিয়ে রাখুন। আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। এই প্ল্যান্ট হচ্ছে সারা দিন এর থেকে অক্সিজেন দেয়, রাতেও অক্সিজেন দেয়। এটা একটা বাড়িতে রাখলে বাড়ির আবহাওয়া ভিতরের আর কি সবসময় অক্সিজেন মুক্ত থাক, অক্সিজেন থাকবে, কার্বন ডাইঅক্সাইড সবসময় থাকবে না। এটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ অনেক উপকার। আমি বললাম, যদি হাত পুড়ে যায় এর রস দিলে ফোসকা পড়বে না, যদি বলতা কামড়ায় জ্বালা জ্বালা করবে না। এই গাছ সবসময় বাড়িতে রাখুন, এটা অনেক কাজে লাগে। এর অনেক পেটের সমস্যাও দূর করে এই অ্যালোভেরা গাছ। এটা হচ্ছে নয়নতারা। বন্ধুরা, অনেকের বাড়িতে ডায়াবেটিস পেশেন্ট থাকে। আমাদের বাড়িতে তো অনেকেই চাইতে আসে যাদের ডায়াবেটিস আছে। এই গাছের পাতা খেলে অনেক সময় ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। এটা হচ্ছে সাদা নয়নতারা, এরও প্রচুর গুণাগুণ আছে। এই গাছেও আপনি অবশ্যই একটা আপনার ছাদ বাগানে রাখবেন। এটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছের পাতা যদি ডেলি দুটো তিনটে করে খাওয়া যায় তাহলে আমাদের অনেক রকম রোগ থেকে বাঁচা যায়। সেই জন্য আপনার ছাদ বাগানে আপনি অবশ্যই তুলসী গাছের একটি জায়গা রাখুন, তাকে রাখুন। এটা হচ্ছে ক্যারি পাতা। এই কারি পাতা ও আমরা আজকাল নানা রকম রান্নার রেসিপিতে দিয়ে থাকি, এরও প্রচুর গুণাগুণ আছে। ক্যারি পাতাও আপনি রাখতে পারেন, তবে যাদের হার্ট অপারেশন হয়েছে তারা এই গাছের পাতাও খাবেন না। এই গাছের খাতা তা খাওয়া না খাওয়াই ভালো। বন্ধুরা, আর দু একটি আমি গাছ দেখাবো, এটা হচ্ছে থানকুনি পাতা। আপনি যে বড় বড় যে গাছ করেছেন তার গোড়ায়ও বসিয়ে রাখতে পারেন। ও পেটের সমস্যা দূর করে, প্রচুর একসাথে পাতা হয় এবং এও এই পাতাও রান্নার রেসিপিতে কাজে লাগে। বন্ধুরা, আমি কিছু কিছু গাছ এতক্ষণ দেখালাম, আপনারা অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আবার অন্য এক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আবার কিছু ফল গাছও নিয়ে আসবো।
এই পর্যন্ত আজকে থাকুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন এবং আমাকে আগে যেতে সাহায্য করুন। নমস্কার।